তো আজকের পর্বে আমরা টেস্টিমোনিয়াল সেকশন কিভাবে করব সেটি নিয়ে কাজ করব। তো চলুন আমরা কাজ শুরু করে দেই। আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসি, দেন আমাদের এখানে একটি সেকশন নিব যেটি হবে টেস্টিমোনিয়াল সেকশন, এবং আমরা এখানে প্যাডিং দিয়ে দিই। আমরা প্যাডিং দিয়েছিলাম কত করে, সম্ভবত 100 সামথিং, 140। তো আমরা এখানে দিয়ে নিই 140, 140 আর 140 বটম। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে টেস্টিমোনিয়ালের জন্য আমাদের একটি হেডিং নিতে হবে, আর বড় হেডিং। আচ্ছা, এটা আমাদের অলরেডি নেওয়া আছে, আমরা যদি এটাকে ডুপ্লিকেট করি, ওটাকে করলে হবে না। আচ্ছা, ডুপ্লিকেট ছাড়াই কাজ করে নেই। তো আমাদের হেডিংটা ছিল লাভ ফ্রম ক্লায়েন্টস, আর হেডিং 3 হবে এখানে। এরপরে টেস্টিমোনিয়াল, আর অবশ্যই এটি হবে আপনার আপার কেস। তো টাইপোগ্রাফি থেকে ট্রান্সফর্ম আপার কেস, আর ফন্ট ফ্যামিলি হবে, ফন্ট ফ্যামিলিটা একটু দেখে আসি আমি, ওপেন সেন্স রেগুলার। তো ওপেন সেন্স দিয়ে দিলাম। এরপরে আমাদের যেটা বাকিটা আছে সেটি হচ্ছে আরেকটি হেডিং হবে এখানে। তো এই হেডিংয়ের টেক্সটটা আমরা কপি করে নিয়ে আসি, টেস্টিমোনিয়াল, এবং এটা যে হেডিং সাইজ দেওয়া আছে এটাই থাকবে। আচ্ছা, এটা হেডিং সাইজ দেওয়া আছে 50 আর এটা দেওয়া আছে 18। তাহলে আমাদের 18-এর ক্ষেত্রে সম্ভবত আমরা H4 use করেছিলাম, হ্যাঁ H4 ব্যবহার করেছিলাম। আর এটা আমাদের 15-এর জন্য সম্ভবত H1 ব্যবহার করেছিলাম। একটু দেখে আসি এখানে কি ইউজ করেছি, H2। তাহলে আমরা এখানে H2 ব্যবহার করব। আর নিচের সেকশনটা আমরা টেক্সট নিয়ে নেই। আমরা এখানে একটি টেক্সট এডিটর নিব, পেস্ট করে দিলাম। মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা টেস্টিমোনিয়ালের সেকশনটি নিব। টেস্টিমোনিয়াল ক্যারোসেল বলে একটা অপশন রয়েছে এখানে, এই ক্যারোসেলটা আমরা অ্যাড করে দিলাম। তো ক্যারোসেল এরকম আসছে। স্ক্রিনটা আমরা একটু দেখি যে কয় রকম করা যায়। এখানে দুই রকমের বেশি স্ক্রিন নেই। তো ক্লায়েন্ট এখানে বলছে, খেয়াল করুন, যে তার ক্যারোসেলটা আসলে এরকম দরকার, অর্থাৎ সে এরকম ক্যারোসেলটা ইউজ করতে চাচ্ছে।
তো এরকম ক্যারোসেল আমাদের এলিমেন্টরে যদি উইজেটে না থাকে তাহলে আমরা কিভাবে ইউজ করব? আমরা একটু দেখি যে আসলে এখানে কি কি স্টাইল রয়েছে যেগুলো আমরা ফলো করতে পারি। ডিফল্ট স্লাইড পার রো আমরা যদি দুইটা দেই, দুইটা আসছে। এবার আমাদের এই যে ফেস ইমেজ, অর্থাৎ এটা আমাদের দরকার নেই, আমরা এই টেক্সটেই কাজ করি আপাতত ডিফল্ট টেক্সটে। তো আমরা দেখি যে এখানে কি কি অপশন আমরা ইউজ করতে পারবো। আমাদের ইমেজটা টোটালি দরকার নেই, তো আমরা এখানে জাস্ট নাম রাইহান কবির আর এমডি আব্দুল্লাহ। তো স্টাইলে যাই, স্টাইলে যাওয়ার পরে আমরা এখানে কন্টেন্টে আসবো, দেন ইমেজ। তো ইমেজ আসলে আমাদের এখানে যেটা আছে সেটাতে হবে না, তো আমরা যদি ইমেজটাকে ডিলিট করে দেই তাহলে শুধু নাম আসবে। আর আপাতত আমরা যদি ইমেজগুলোকে ডিলিট করে দেই তাহলে খেয়াল করুন যে শুধু নামই আসছে। আর বাবল স্টাইল দিলে কি হয়, এরকম আসবে। তো বাবল স্টাইল এখানে আছে মনে হয় না, বাট একটু অন্যরকম স্টাইল দেওয়া আছে। তো আমরা দেখি যে আর কি কি অপশন এখানে আমরা অ্যাড করতে পারবো বা ইউজ করতে পারবো। এটা দিয়েছে, এটা দিয়েছে। এখন আমাদের একটা ছোট্ট আইকন দিতে হবে এখানে, যে আইকনটা আমরা অ্যাডিশনাল অপশন যদি ওপেন করি, এটা ডটসটা আমরা নান করে দেবো, কারণ এখানে ডটস নেই। এবং আমাদের লেফট এবং রাইট সাইডে যে লুপ রয়েছে এবং যে ছোট্ট একটা আইকন আছে, এটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না অনেকে। আর আমরা এটাকে কাস্টমাইজ করে ফেলবো একটু পরেই। দেন এবার আমরা স্পেস বিটুইন, আমরা যদি স্পেস বাড়াতে চাই কমাতে চাই কমাতে পারবো। ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই একটা। তো আমাদের ব্যাকগ্রাউন্ড কালার ছিল এই কালারটি আমরা নিয়ে নিয়ে আসি, ফিল কালার দিয়ে দিলাম। আর স্পেসটা একটু বাড়িয়ে দিই, স্পেস কতটুকু আছে একটু দেখে আসি, মোটামুটি 20 পিক্সেলের মতো হবে। তো 20 পিক্সেলের মতো স্পেস আমি এখানে বাড়িয়ে দিয়েছি। আর বর্ডার দিব আমরা একটা, তো বর্ডার আমরা এখানে দিব বর্ডার বটম 5 পিক্সেল, বা হ্যাঁ 5 পিক্সেল দিলে মোটামুটি চলে। তো দেখুন আমাদের কিন্তু প্রায় কিছুটা চলে আসছে। তো আমরা এখনও কিছু কাজ বাকি আছে এখানে। তো বর্ডারের কালার আমরা দিব কি রেড কালার। তো রেড কালারটা আমরা নিয়ে আসি।
এই রেড কালারটি দিয়ে দিব। সরি, এটা ব্যাকগ্রাউন্ড হয়ে গিয়েছে, আমরা ব্যাকগ্রাউন্ডে তো এটা দিব না। আমরা এখান থেকে বর্ডারের ব্যাকগ্রাউন্ড কালারটি আবার নিয়ে আসি, ফিল কালার। তো এই ফিল কালারটি আমরা চাইলে সেভ করে রাখতে পারি। এখানে আমরা এই ব্যাকগ্রাউন্ডের কালারটি দিয়ে নিই, দেন আমরা ফিল কালারটি এখানে অ্যাড করে দিলাম। আর বর্ডারের যে কালার, সেই কালারটিকে আমাদের চেঞ্জ করতে হবে। তো বর্ডারের কালার চেঞ্জ করার জন্য আমরা এখানে বর্ডার দিয়েছি 5। তো বর্ডার আমরা একটু পরে দিচ্ছি, কারণ এখানে বর্ডার সাইজ দেওয়া আছে, বর্ডার কালার দেওয়া নেই। বর্ডার কালারটি হয়তো নিচে দেওয়া আছে, এখানে পেয়ে গেছি আমরা রেড। এরপরে কন্টেন্ট। তো কন্টেন্টের মধ্যে যেটা আছে খেয়াল করুন, আমাদের যে টাইপোগ্রাফি রয়েছে, টাইপোগ্রাফিটা আমরা যদি চাই আর স্টাইল আমরা দিব নর্মাল, আর এর মধ্যে ফন্ট সাইজ বা ফন্টের যে স্টাইল রয়েছে সেটিকে আমরা চেঞ্জ করে দিব। তো ধরুন আমরা ফন্ট সাইজ যদি আমরা এখানে একটু ছোট করে দেই, এত পিক্সেল দিয়ে দিই, আসলে এটা কত আমরা একটু দেখে আসি, 16 পিক্সেল। তো বাই ডিফল্ট আমাদের 16ই দেওয়া আছে। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের যে টেক্সট দেওয়া আছে, যতটুকু টেক্সট দেওয়া আছে সেই টেক্সটটাই আমরা কপি করে নিয়ে আসি, তাহলে একটা পারফেক্ট সাইজে চলে আসবে। এরপরে আমাদের বাকি কাজ রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের ফন্টের টাইপোগ্রাফি চেঞ্জ করেছিলাম, সেটিকে আমরা ডিফল্ট টাইপোগ্রাফি করে দিব, অর্থাৎ 16 পিক্সেলই থাকবে। দেখুন আমাদের কিন্তু প্রায় সিমিলারিটি চলে আসছে। আমাদের এখনও একটু একটু করে আগাতে হবে। এখানে কিছু বিষয় আছে, নেভিগেশনের যে কালার আছে সেই কালারটি আমরা চেঞ্জ করব। তো নেভিগেশনের কালার হচ্ছে আমাদের যে ডার্ক কালার ছিল সেটি। তো নেভিগেশন সাইজটা যদি আমি একটু বাড়িয়ে দিই তাহলে ভিতরে চলে আসছে। তো এটাকে ঠিক করার জন্য আমরা যদি একটু বাড়িয়ে দিই বাইরের দিকে, তারপরেও ঠিক হবে না, কারণ এখানে স্পেসিং কাজ করবে না ঠিক মতো। তো সেজন্য আমরা একটু অন্যভাবে ট্রাই করব, অসুবিধা নেই, সবই করা যাবে। তো আপাতত আমরা 30 পিক্সেল দিয়ে দিই। আমি চাচ্ছি যে যতদূর সম্ভব সিএসএস ইউজ না করে কাজ করার, বাট কিছু কিছু ক্ষেত্রে না করলেই নয়, সেক্ষেত্রে ইউজ করা লাগতে পারে। তো নেভিগেশনের মধ্যে আমরা দেখি যে কোনো স্পেসিংয়ের দেওয়ার কোনো অপশন আছে কিনা, আর যদি না থাকে তাহলে আমরা ইউজ করবো না। তো অ্যাডিশনাল অপশন একটু দেখি যে নেভিগেশন অ্যারো, তো অ্যারোর মধ্যে পেজিনেশন বা এ ধরনের কোনো স্পেসিং আছে কিনা, নেই। তো আপাতত এটা এভাবেই থাক, আমাদের যতটুকু আছে এতটুকুই মোটামুটি চলবে। যদি ছোট করে দিতে হয় আমরা ছোট করে দিব। আর তারপরে আপনারা চেষ্টা করবেন যে যত বেশি সম্ভব এগুলোকে নিয়ে একটু ঘাটাঘাটি করা, একটু রিসার্চ করা। আর একটু প্যাডিং হবে ভিতরে, খেয়াল করুন একটু প্যাডিং আছে ভিতরে, তো আমরা প্যাডিং দিয়ে দিই। প্যাডিং দিতে পারি 30 পিক্সেল বা 40 পিক্সেল দিলে পারফেক্ট হবে।
40 pixel padding. আর নেভিগেশনের যে সাইজ সেটাকে আমি ডিফল্ট করে রাখি, অর্থাৎ ডিফল্টে একটা ছোট্ট গ্যাপ আছে, সেই গ্যাপটুকুই থাক। এবার আসে আমাদের যে স্লাইডের মধ্যে অর্থাৎ কন্টেন্ট, এর ভিতরে আমাদের একটা ইমেজ আছে, উপরে খেয়াল করুন এই যে ছোট্ট ইমেজ, এটা আসলে কিসের ইমেজ? এই ইমেজটা আমরা যদি এখানে ইউজ করতে চাই, এই ইমেজটা কোট ইমেজ, সেটা আমরা কিভাবে ইউজ করতে পারি? এই কোট ইমেজটাকে আমরা দেখি যে আসলে এটা উপরে তোলার কোনো অপশন আছে কিনা। তো ইমেজ আমরা যদি স্টাক করে দেই বা অ্যাবভ দিয়ে দিলাম, এবং আমরা এখানে ইমেজটা থাম্বনেইল দিয়ে যদি দিয়ে দেই বা ফুল দিয়ে দেই, তো ইমেজ সাইজ এতটুকু আসতেছে, কারণ আমরা ইমেজের এখানে অটোমেটিক্যালি রেডিয়াস চলে আসছে, তো এই রেডিয়াসটাকে আমরা কমিয়ে দিব। ইমেজ অ্যাবভ দেওয়া আছে, স্ক্রল, তারপরে ডিফল্ট উইথ, আমরা যদি এখানে উইথটা বাড়িয়ে কমিয়ে দিই তাহলে আমাদের জায়গাটা পেয়ে যাচ্ছি। মোটামুটি সবই আমরা করে ফেলবো আস্তে আস্তে। আমরা ইমেজটা একটু দেখে আসি, আর একটা ইমেজ সেট করি এখানে, দেন আমরা আর একটা ইমেজ সেট করব। এবার আমরা দেখি যে ইমেজের মধ্যে আসলে বর্ডার রেডিয়াসের কোনো ব্যাপার স্যাপার এখানে চেঞ্জ করার অপশান রয়েছে কিনা। তো এখানে বর্ডার রেডিয়াস আমরা 0 করে দিব। দেন দেখুন যে আপনি ইমেজে আমরা যেটা দেওয়া ছিল যে গ্যাপ বা যেগুলো আমরা ইউজ করেছিলাম সবই কিন্তু পারফেক্টলি চলে আসছে। তো আমরা যদি এটাকে একটু ছোট করে দেই, গ্যাপটা কাজ করছে না, একটু দেখি মাইনাসে দিলে কি হয়, কাজ করবে না। তো সমস্যা নেই, আমরা নেভিগেশনটা এবার একটু বড় করে দিই, যেহেতু আমরা জায়গা করে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের টেস্টিমোনিয়াল সেকশন। তো টেস্টিমোনিয়াল সেকশনটা আমরা একটু দেখি, আমাদের সেন্টার করা দরকার, তো সেন্টার করে ফেলি, ভার্টিক্যাল অ্যালাইন মিডিল এবং লেফট রাইট সবই ঠিক আছে। আমাদের এই যে সিইও এবং যে ওনারের নাম সেটি কিন্তু চেঞ্জ করি নাই, তো আমরা চাইলে এটাকে চেঞ্জ করতে পারি। এখানে আরও কিছু কাজ আমরা করতে পারি, সেটা হচ্ছে প্যাডিংয়ের কিছু কাজ বাকি আছে। তো আপনি একটু পারফেক্টলি সব কিছু করা সম্ভব, আপনাকে জাস্ট একটু ধৈর্য ধরে একটু খুঁজে খুঁজে নিতে হবে। আমরা প্যাডিং 30 পিক্সেল যদি দেই, 30 পিক্সেল দিলে মোটামুটি একটু কমিয়ে দেই, যে টপ বটম আমরা 20 দেই, টপ বটমে 20 থাক, আর লেফট রাইটে যদি 40 দেই তাহলে এরকম শো করছে। যেহেতু আমাদের স্পেস কম, দেখে আমরা আর একটু দেখে আসি। আমরা এটাকে আর একটু স্পেস যদি বাড়িয়ে দিতে পারি, তাহলে মোটামুটি আমাদের এটা কভার হয়ে যাবে। তো এই ছিল টেস্টিমোনিয়াল সেকশন, এবং বাকি পার্টগুলিতে আমরা আস্তে আস্তে বাকি ক্লাসগুলি শেষ করব এবং বাকিগুলি আস্তে আস্তে রেসপন্সিভ করব। তো আপনারা ভিডিওগুলি একবার দেখলে হবে না, চেষ্টা করবেন আমি কি কি করেছি, কি কি বলেছি সেগুলোকে বারবার দেখা, বোঝা এবং প্র্যাকটিস করা। যত বেশি সময় দিবেন, যত বেশি ফাংশনগুলি ঘাটাঘাটি করবেন, তত বেশি এক্সপ্লোর মানে নতুন কিছু উদ্ভাবন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।